দর্শক, স্বাগত জানাচ্ছি। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিজয় র্যালিটি কিন্তু এই মুহূর্তে বায়তুল মোকাররম থেকে শুরু হচ্ছে। মিছিলটি এখান থেকে শুরু হয়ে কিন্তু শাহবাগে যেয়ে পৌঁছাবে। মূলত বিজয় দিবসকে কেন্দ্র করে, চুয়ান্নতম বিজয় দিবসকে কেন্দ্র করে তাদের যে বিজয় র্যালি কর্মসূচি, সেই বিজয় র্যালি কর্মসূচিটি কিন্তু এই মুহূর্তে বায়তুল মোকাররমের যে উত্তর গেটটি রয়েছে সেখান থেকে শুরু হতে যাচ্ছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দীর্ঘ সাড়ে সতেরো বছর পর কিন্তু প্রথমবার মতো ঢাকায় ইসলামী ছাত্র শিবির স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তাদের বিজয় র্যালি অনুষ্ঠিত করতে পারছে। সেটি কিন্তু তারা যেমনটি গতকাল বলছিল, ইতিহাসের সর্ববৃহৎ বিজয় র্যালি তারা করবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ নেতৃবৃন্দ ছাড়াও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এছাড়াও জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে সকল কলেজগুলো রয়েছে কলেজগুলোর নেতৃবৃন্দ কিন্তু সমন্বয় আজকের এই বিজয় র্যালিটি অনুষ্ঠিত হবে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু বিজয় র্যালির সর্বশেষ প্রস্তুতি চলছে। গতকাল যেমনটি ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছিল, সুশৃঙ্খলভাবে সর্ববৃহৎ তারা কিন্তু বিজয় র্যালি অনুষ্ঠিত করবে। যেমনটি বলা হচ্ছে, বায়তুল মোকাররম থেকে শুরু হয়ে তাদের বিজয় র্যালিটি কিন্তু শাহবাগে যেয়ে পৌঁছাবে। এছাড়াও দর্শক, শাহবাগে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আরো বেশ কয়েকটি সংগঠন মিলে কিন্তু আজকে বিজয় র্যালি অনুষ্ঠিত করবে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই মুহূর্তে আমরা বায়তুল মোকাররমের উত্তর গেটের পাশ থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানকার সর্বশেষ দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, স্বাগত জানাচ্ছি চুয়ান্নতম মহান বিজয় দিবসকে কেন্দ্র করে ইসলামী ছাত্র শিবিরের আজকের যে বিজয় র্যালিটি, সে বিজয় র্যালিটি কিন্তু অল্প কিছু সময়ের মধ্যে শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবিরের সেন্ট্রাল নেতৃবৃন্দ সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ঢাকা মহানগর এবং কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে।
এই র্যালিটি বায়তুল মোকাররমের
দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের যে বর্ণাঢ্য যে র্যালিটি, সেই র্যালিটি কিন্তু এই মুহূর্তে শুরু হতে যাচ্ছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, স্লোগানের মাধ্যমে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের আজকের যে বিজয় র্যালিটি, সে বিজয় র্যালিটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জামায়াত ইসলামের পক্ষ থেকে, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে তাদের আজকের যে মিছিলটি, বিজয় র্যালিটি, সেটি কিন্তু ইতিহাসের সর্ববৃহৎ বিজয় র্যালি অনুষ্ঠিত হবে। দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের যে বিজয় র্যালি কর্মসূচি, সেটি কিন্তু বায়তুল মোকাররম থেকে শুরু হয়েছে। মিছিলটি এখান থেকে কিন্তু শাহবাগে যেয়ে পৌঁছাবে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা কিন্তু এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন। আমরা বিগত বছরগুলোতে যেমনটি দেখছিলাম সেগুলো পালন করলেও আজকে কিন্তু বৃহৎ পরিসরে তারা পালন করছে এবং ছাত্র শিবিরের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছিল ইতিহাসের সর্ববৃহৎ তারা কিন্তু আজকে দর্শক স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করছে। চুয়ান্নতম মহান বিজয় দিবস উপলক্ষে ইসলামী ছাত্র শিবিরের আজকের যে কর্মসূচি সেটি কিন্তু পালিত হচ্ছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত ছাত্র শিবিরের বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের তাদের যে দর্শক, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যেমনটি বলছি বলা হয়েছিল ইতিহাসের সর্ববৃহৎ তারা কিন্তু আজকে আহ বিজয় র‍্যালী অনুষ্ঠিত করবে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আহ মিছিলের একটি প্রান্ত কিন্তু ইতিমধ্যে প্রেস ক্লাব পার হয়ে গিয়েছে, আর একটি প্রান্ত কিন্তু এখনো আহ বায়তুল মোকাররমের উত্তর গেটে রয়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত দীর্ঘদিন যাবৎ কিন্তু ইসলামী ছাত্র শিবির তারা কিন্তু ঘোষণা দিয়ে কিংবা তাদের অস্তিত্ব জানান দিয়ে তাদের কর্মসূচিগুলো পালন করতে পারেনি। স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকার তাদেরকে কিন্তু কোনো ধরনের মিটিং মিছিল করতে দেয়নি। তারই ধারাবাহিকতায় অতীতে তাদের কর্মসূচিগুলো তারা কিন্তু ছোট পরিসরে আয়োজন করেছিল। তবে আমরা এখন যেমনটি দেখতে পাচ্ছি, গতকাল তারা যেমনটি বলছিল ইতিহাসের সর্ববৃহৎ তাদের বিজয় র‍্যালী অনুষ্ঠিত হবে, সেই ধারাবাহিকতা এই মুহূর্তে কিন্তু মিছিলের এক প্রান্ত কিন্তু প্রেস ক্লাব পার হয়ে গিয়েছে এবং অপর প্রান্তটি কিন্তু এখনো বায়তুল মোকাররমে রয়েছে। সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির
দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আজকের যে বিজয় র‍্যালী কর্মসূচি, সেই বিজয় র‍্যালী কর্মসূচিটি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাইতুল মোকাররম থেকে তাদের আজকের বিজয় র‍্যালিটি শুরু হয়েছে। বিজয় র‍্যালিটি কিন্তু শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে, সেই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং মহানগর উত্তর দক্ষিণের নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে কিন্তু বিজয় র‍্যালিটি অনুষ্ঠিত হচ্ছে এবং সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
গ্রাম থেকে শহরে এসো এক কাতারে, গ্রাম থেকে শহরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রেষ্ঠ বীর ইসলামী ছাত্র শিবির, এই শতকের শ্রেষ্ঠ বীর, এই শতকের শ্রেষ্ঠ বীর ইসলামী ছাত্র শিবির। চলো সাথী, চলো ভাই।
আমি তো